প্রচন্ড রোদ বেরিয়েছে আর ভয়ঙ্কর একটা গরম। ফাঁকা ছিল না, ফাঁকা ছিল না, এটা বলো না।
মার দর্শন না না, মাকে পুজো দিয়ে খুব খুশি হয়েছি।
Hello everyone, good morning, welcome or welcome back to my channel. তো আজকে হচ্ছে বুধবার, আর আজকে আমি আর বাবা, এখন বাজে ওই মোটামুটি সকাল 6:45 মতো। তো আমি আর বাবা এখন বেরোচ্ছি, আমরা যাচ্ছি হচ্ছে নৈহাটি। নৈহাটিতে তোমরা জানোই বড়মার মন্দির আছে, তো সেখানেই যাচ্ছি। আমি ফার্স্ট টাইম ওখানে ভিজিট করছি, অনেকদিন ধরে ইচ্ছে ছিল। কালী পুজোর সময় ওখানে এতটাই ভিড় হয় যে যাওয়া সাহস হয়ে ওঠে না, তো সেই জন্য ভেবেছিলাম এবারে যাব। তাই আমি আর বাবা এখন রেডি হয়ে সকাল সকাল বেরিয়ে পড়েছি, কারণ বেলার দিকে রোদটা বাড়বে। এখন যদিও রোদ সেরকমভাবে ওঠেনি, ওয়েদারটা ভালোই আছে। তো চলো টোটো ধরবো, ধরে যাব হচ্ছে লঞ্চ ঘাট। চলো এবার যাওয়া যাক। বাপি ক্যামেরার দিকে তাক।
আমরা তো বেরিয়েই গেছি দেখতে পেলে। অ্যাকচুয়ালি আমরা এখান থেকে একেবারে একটা টোটো করে নিয়েছি, যেটা একেবারে আমাদেরকে চুচড়ো লঞ্চঘাট অবধি নিয়ে যাবে। বাপির অ্যাকচুয়ালি একটু পায়ে ব্যথা, বেশি হাঁটা চলা করতে পারে না, মানে খুব বেশি হাঁটতে পারে না, বা এই বারবার গাড়িতে ওঠা নামা, অটো টোটোতে ওঠা নামা করতে একটু প্রবলেম হয়। তো সেই জন্যই একেবারে করে নিয়েছি, যাতে ব্রেক জার্নি না করতে হয়। আর এত সকাল সকাল তাড়াতাড়ি করে কিছু মানে অটো টোটো পাওয়াটাও একটু মুশকিল। এখন তো দেখছোই, বললামই 7টা বাজে, আর দোকানপাট তো এমনি বন্ধ, রাস্তায় গাড়ি ঘোড়াও কম। তো সেই কারণেই একেবারে করে নিয়েছিলাম। আর কথা বলতে বলতে আমরা পৌঁছেও গেছি চুচড়ো লঞ্চ ঘাটে। বাপি গেছে, এই যে এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখানে এখন টিকিট কাটবে। লঞ্চ ঘাটেও লোকজন এখন খুবই কম, ফাঁকাই বলতে গেলে প্রায়। তো টিকিট কাটা হয়ে গেলে লঞ্চে গিয়ে উঠে পড়বো। লঞ্চ পার হলেই তো ওপারে হচ্ছে নৈহাটি, নৈহাটি লঞ্চ ঘাট। এই যে বাবার টিকিট কাটা ডান, চলো এবার আমরা যাই আর কি, লঞ্চে উঠি। আর আজকে সকাল থেকেই না বললামই তোমাদেরকে যে ওয়েদারটা সকাল সকাল যেহেতু রোদটা খুব একটা ওঠেনি আজকে, না হলে অন্যদিন ভোর 6টা থেকে রোদ উঠে যায়, আজকে রোদটা এখনও অবধি অতটা ওঠেনি। আর গঙ্গার ধারেতে এমনিই সবসময় হাওয়াটা খুব বেশি থাকে, আর আজকেও বেশ ভালো রকম হাওয়া দিচ্ছে, মানে একটু বেশি হাওয়া দিচ্ছে আর কি। আর গঙ্গার ধার আমার বরাবরই খুব পছন্দের একটা জায়গা, চন্দননগর স্ট্যান্ড সেই জন্যই পছন্দের একটা জায়গার মধ্যে অন্যতম আর কি। তো চলো এবার লঞ্চে উঠে পড়ি। এই যে আমরা লঞ্চে উঠে পড়েছি, আর লঞ্চটা আর কি ছাড়বে বেল দিয়ে দিয়েছে, আর নিচে বসার জায়গা নেই, তো আমরা ওপরটাতেই দাঁড়িয়ে আছি আর কি। আর এত এত হাওয়া দিচ্ছে যে প্রচণ্ড ভালো লাগছে, আর রোদটাও খুব হালকা উঠেছে। ওয়েদারটা এখনও অবধি খুব ভালো, খুব প্লেজেন্ট। জানি না এরপরে কি হবে। আমি বড়মার মন্দিরে এই প্রথমবার যাচ্ছি। অনেক দিনের ইচ্ছে ছিল যাওয়ার, কিন্তু সুযোগ হয়ে ওঠেনি আর কি। তো সেই জন্য তোমরা কারা কারা বড়মার মন্দিরে গেছো বা বিশেষ করে কালী পুজোর সময় কারা কারা বড়মাকে দর্শন করতে গেছো আমাকে কমেন্ট করে জানিও। আমার তো বহুদিনের ইচ্ছা কালী পুজোর সময় যাব, কিন্তু যাওয়া হয়ে ওঠে না। আর এতটাই ওই টাইমে ভিড় থাকে যে মানে মানে বাবার আর মায়ের দুজনেরই পায়ের একটুখানি ব্যথা আর কি, তো বেশি ওনারা হাঁটতে চলতে পারেন না, তো ওই ভিড়ে ওনাদেরকেও নিয়ে যাওয়া একটুখানি মুশকিল। তো সেই জন্যই আর কি যাওয়া হয়ে ওঠে না। বাট আজকে আমি খুব হ্যাপি অ্যান্ড এক্সাইটেড অলসো যে আমি এই ফার্স্ট টাইম যাচ্ছি, মানে আলটিমেটলি কালী পুজোতে না হোক এই নর্মাল দিনেই মায়ের মন্দিরে যেতে পারছি সেই জন্য। গল্প করতে করতে আর এই সুন্দর প্রাকৃতিক শোভা উপভোগ করতে করতে আমরা নৈহাটি চলে এসেছি। এই যে আমরা এখন নেমে পড়েছি, যাচ্ছি হেঁটে হেঁটে সামনের দিকে। আমরা লঞ্চঘাট থেকে বেরিয়ে একটা রিক্সা করেছিলাম। অ্যাকচুয়ালি আমি আর বাবা দুজনেই এই ফার্স্ট টাইম এলাম মায়ের মন্দিরে, তো আমরা জানতাম না যে লঞ্চঘাটের এতটা কাছে, মানে খুবই কাছে আর কি, আমরা সেটা জানতাম না। আর বাবা বললামই তো তোমাদেরকে, বাবা একদমই হাঁটতে পারে না, তো সেই জন্য আমরা আর কিছু না ভেবে যে কতটা দূর, 5 মিনিট না 7 মিনিট কতটা হাঁটতে হবে সেই জন্য ভেবে আমরা রিক্সাটা করে নিয়েছি। বাট তারপর রিক্সায় চাপার পরে কিছুটা এগিয়ে দেখতে পেলাম যে না, সত্যি অতিরিক্ত কাছে। আর এসে দেখি যে লাইন পড়ে গেছে, বাবা এখানে পুজোর ডালাটা নিচ্ছিল। তো যে দোকান থেকে আমরা পুজোর ডালাটা কিনেছি সেই দোকানেই জুতোটা খুলে রাখতে বললেন, ওই দোকানের কাকুটাই বললেন। তো ওখানে জুতোটা খুলে রেখে আমরা একটা লাইন দিয়েছিলাম। লাইনটা কিন্তু বেশ লম্বা পড়েছিল, আর দেখতেই পাচ্ছ সবাই ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, মানে রোদও উঠে গেছে আর কি।
আমরা মোটামুটি ওই 7টা 15-20 নাগাদ পৌঁছে গেছিলাম। আর এখানে পুজো শুরু হয় 8টা থেকে আর কি পুজো নেওয়া শুরু হয়। তো প্রায় 40-45 মিনিট মতো লাইনে দাঁড়ানোর পর ফাইনালি লাইনটা এগোতে শুরু করলো। আর এই যে আমরা এখন মায়ের মন্দিরের একদম গেটের সামনে চলে এসেছি। এই যে এখান থেকে পরপর লাইনটা ঢুকছে। তো এবার বলে রাখি, ভিতরে একদমই ক্যামেরা অ্যালাউড না, ফটো ভিডিও নাথিং। তো আমি ভেতরে কোনো রকম কোনো শ্যুট করতে পারিনি। ভেতরে পুজো দেওয়ার নিয়মটা তোমাদের একটু শর্টে বলে দিই। এই যে ভিতরে বাইরের লাইনগুলো দেখছো, বাইরের লাইনগুলোকে একদম তাড়াতাড়ি করে ভেতরে ঢুকিয়ে নেয়, আর ভিতরে আলাদা আলাদা করে ছোট ছোট কিছু লাইন করায়। দেন এক একটা লাইন ধরে পরপর পরপর পুজো নেয়। প্রথমে হয় হচ্ছে মাকে অঞ্জলি, ফুল দেয় একটা করে, মাকে অঞ্জলি দেওয়া হয়, মন্ত্র বলেন ওখানে পুরোহিতরা। অঞ্জলি দেওয়ার পর
ছোট ছোট যে লাইনগুলো করে সেগুলো একটা একটা করে ছাড়ে এবং মায়ের কাছে পুজো দেওয়া হয়। যারা এখানে আসোনি কখনো বা আসতে চাও তাদের জন্য বললাম, যারা এসেছো তারা তো জানোই। পুজো দিয়ে বেরিয়ে এখানে অনেক দোকান আছে, মানে ডালা ডালা কেনার দোকান এখানে অজস্র আছে। আর এই দোকানটা থেকে আমি দাঁড়ালাম হচ্ছে আমি বাড়ির জন্য, মানে জামশেদপুরের জন্য একটা মায়ের ফটো নিয়ে যাব। ছোটোর ওপরেই নেব, কারণ আমার সিংহাসনে খুব বেশি জায়গা নেই সেই জন্য। তো একটা ছোটো দেখে ফটো নেব, সেটাই এখান থেকে কিনছিলাম। তারপর ফটো টটো কিনলাম, একটা জলের বোতল কিনলাম, বাড়ি থেকে জল আনা হয়নি আর প্রচণ্ড গরম করছিল। সকালে ওয়েদারটা যত ভালো ছিল এখন ঠিক ততটাই গরম লাগছে। আর লাইনটা দেখে তো আমি অবাক, অনেকটা দূর অবধি লাইন চলে এসেছে। প্রথমে আমরা ভেবেছিলাম যে কিছু খাবো না, বাড়ি গিয়েই একেবারে মানে ব্রেকফাস্ট করব। তারপর বাবা বলল সামনে একটা কচুরির দোকান দেখেছে, চলো ওখান থেকে একটু কচুরি খাই, দেন ব্রেকফাস্ট করে একেবারেই বাড়ি ফিরবো আর কি। তো সেখানেই যাচ্ছি।
প্রচন্ড রোদ বেরিয়েছে আর ভয়ঙ্কর একটা গরম, যাতা রকমের অবস্থা, প্রচন্ড ঘাম হচ্ছে। আমাদের পুজো দেওয়া কমপ্লিট, এখন আমরা লঞ্চ ঘাটের দিকে যাচ্ছি, দেন ওখান থেকে লঞ্চ ধরবো। ভাবি তুমি কিছু বলো, তোমার কেমন লাগলো পুজো দিয়ে?
হ্যাঁ, পুজো দিয়ে আমার খুব ভালো লাগলো, খুব শান্তিতে পুজো দিয়েছি ফাঁকায়। মার দর্শন।
ফাঁকা ছিল না, ফাঁকা ছিল না, এটা বলো না।
না না, যেখানটা মানে মায়ের দর্শন করেছি ওখানটা খুব ভালো লেগেছে। হ্যাঁ, কোনো কষ্ট নেই, মাকে পুজো দিয়ে খুব খুশি হয়েছি।
কিন্তু ভিতরে ছবি বা ফটো কিছুই তোলার অপশন ছিল না, তো সেই জন্য সেরকম কিছু করতে পারিনি, তোমাদেরকে দেখাতে পারিনি মায়ের মূর্তিটা। তো চলো এখন বাড়ি যাওয়া যাক।
এই যেই হচ্ছে কচুরির দোকানটা, তোমরা যারা পুজো দিতে আসবে এই দোকানটার কচুরিটা কিন্তু ট্রাই করতে পারো। আমার কিন্তু বেশ বেশ ভালো লেগেছে। ছোটোবেলায় স্কুলের ওখানে, মানে স্কুলের সামনে একটা কচুরির দোকান ছিল, এই দোকানের কচুরিটা খেয়ে না আমার ওই কচুরির কথা, মানে ওই কচুরির স্বাদটা মনে পড়ে গেল। যাই হোক, সব খাওয়া দাওয়া সেরে এখন মোটামুটি ওই 9:30 বাজে, আমরা আবার লঞ্চ ঘাটের দিকে যাচ্ছি। আমরা ধরবো হচ্ছে লঞ্চ আর চলে যাব হচ্ছে সোজা বাড়ি, কারণ রোদ প্রচণ্ড বাড়ছে, গরমও বাড়ছে। তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম, তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভ্লগে। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অ্যান্ড শেয়ার করে দিও, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। Thank you for watching, tata.